শবনম বুবলি কোনো নায়িকার ক্যাটাগরিতে পড়ে না। বুবলি কিন্তু লম্বা না, এছাড়া বুবলি হচ্ছে নাক কাটা, তারপর বুবলি কোনো গ্ল্যামারাস নাই। একজন নায়িকা হতে হয় অনেক বেশি লম্বা এবং বডি ফিটনেস সব দিক থেকে পারফেক্ট হতে হয়। পারফেক্ট হলে সে একজন নায়িকা হতে পারে। এরকম কিছু আজগুজি কথা বলে বেড়াচ্ছেন ব্রেনহীন কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কিছু ভক্তরা। এই সমস্ত কথা বলে তারা অনেক বেশি মজা পায়। তারা কারা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কিন্তু আমার কথা হচ্ছে একজন নায়িকার প্রধান গুণ হচ্ছে তার অভিনয় দক্ষতা থাকা। বা বাংলাদেশে বর্তমান সময়ে এত সুন্দরী সুন্দরী গ্ল্যামারওয়ালা নায়িকা থাকতো কেন বুবলির এত চাহিদা? একমাত্র বুবলি সুপারহিট নায়িকা। গত 5 বছরে যদি আপনারা ফিরে দেখেন, 5 বছরের মধ্যে বুবলি অনেক নায়কের সাথে কাজ করেছেন। বুবলি সিয়াম বলেন, রাজ বলেন, জিয়াউল রোশন বলেন, আদর আজাদ বলেন, শাকিব খান সহ যাদের সাথে জুটি বেঁধে মুভি করেছেন, তারা প্রত্যেকটা মুভি ছিল সুপার ডুপার হিট এবং ব্লকবাস্টার হয়েছেন। তার অভিনয় দক্ষতা দেখিয়েছেন, সে কেমন অভিনয় জানেন। সাথে বাংলাদেশে তো আরও অনেক নায়িকারা আছেন নাম করা, বিদ্যা সিনহা মিম, পরিমণি, তারপরে আছে পূজা চেরি, নুসরাত ইমরোজ তিশা, আরও অনেকেই আছেন যারা কিন্তু বর্তমানে কোনো কাজে পাচ্ছে না বা গত 5 বছরে কোনো কাজে পাচ্ছে না। যখনই বুবলি ইন্ডাস্ট্রিতে পা দিয়েছেন, তারা কিন্তু বেশিরভাগ সময় দেখবেন সোশ্যাল মিডিয়া তাদের অ্যাক্টিভিটিস দেখবেন, তাদেরকে সোশ্যাল মিডিয়া অনেক বেশি মানুষ ভালোবাসে, কিন্তু হলে গিয়ে তাদেরকে দেখার মতন কোনো ভালোবাসার মানুষও তারা পায় না। তাদের হলে তাদের সিনেমায় চলে না, তাদের ভালোবাসা সব সোশ্যাল মিডিয়াতে পায়। এইদিকে শবনম বুবলি কিন্তু সফল। শবনম বুবলি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ না থেকে তার কাজ এবং কাজে তার প্রমাণ করেছেন সে একজন গুণী অভিনেত্রী, তার গুণে আলোকিত হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রি।